মাছের ঝোল করে নিয়েছি, মাছ দিয়ে দিয়েছি, পুরো শেয়ার করিনি, আর তোমাদের সাথে আর কত শেয়ার করবো। তো চলো, দেখতেই পাচ্ছ মোটামুটি হয়ে গেছে, আর 2 মিনিট ফুটুক, তারপরে নামিয়ে ফেলবো। এদিকে দেখো চিকেনটাও মোটামুটি রেডি, আর একটুখানি চিকেন গলে গেছে, জল টল সব দিয়ে গলানো হয়ে গেছে, খালি আলুটা একটু সেদ্ধ হবে আর চিকেনটা আর একটু শুকিয়ে নেব। অনেকক্ষণ পরে আবার আমি ক্যামেরা ধরেছি। আদিত্য গেছে চান করতে, স্নান করতে গেছে। এখন আমার রান্না হয়ে গেছে, মাছ বন্ধ করে দিয়েছি, চিকেনটা আর একটুখানি হবে, তারপরে ওই মাছের মাথা ভাজা আর উচ্ছে কাঁকরোল ভাজা করব। কাঁকরোল আলাদা আর উচ্ছে আলাদা, ঠিক আছে? আর একটা কি যেন বলবো ভুলে যাচ্ছি। আচ্ছা চলো, এখন হচ্ছে রবিবার, তোমরা জানো সানডে বিছনা চাদর পাল্টাবো। তো চলো বিছনা চাদরটা পাল্টে দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুক, ঠিক আছে? অনেকক্ষণ পরে এসির হাওয়া, এগুলো কিন্তু জল না বন্ধুরা, এই যে ঘাম। তাহলে ভাবছো সংসারের দেখো কীভাবে সিঁদুর মিঁদুর সব লিপটে যাচ্ছে ঘাম মুছতে গিয়ে। যাই হোক চলো সাথে থাকো, আসছি। এখন দেখে নাও কেমন আছে। এরপরে চুটকি কী বলে, চুটকি মে চটকা। তো দেখো খালি বিছনার চাদর পেতে রাখলে কি ভালো লাগে না? তো অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ কেমন লাগছে। চলো হয়ে গেল। অল্প দুটো বাসন ছিল, কি অন্ধকার আসছে না? অল্প দুটো বাসন ছিল, বাসন কটা একটু মেজে নিই, তারপরে চলো আদিত্য আমি খাবো। এই বাসনের ভেতরে না আবার হচ্ছে এই যে এই বাসনের ভেতরে যদি ওই মাছ মাংস খাওয়া বাসন এখানে রাখি না, ভালো লাগে না। তো বসে কতগুলো ভিডিও ছাড়লাম ফেসবুকে, 3টে ফেসবুকে, ইনস্টাগ্রামে কি হচ্ছে কে জানে, ইয়ে করছি সব ইয়ে হয়ে যাচ্ছে, আগের ভিডিও সব। ভারী মুসিবত, ভিডিও করে রেখে দিলেও যে তোমার তুমি পরে ছাড়তে পারবে তার কোনো মানে নেই, তাই না বাবা? সঙ্গে সঙ্গে যা ছাড়া ছেড়ে দিতে হবে।
চলো খাবো, কি কি রান্না করেছি তোমরা একবার দেখে নাও, আর একটু দেখাচ্ছে।
তো এই যে গাইস চিকেন, গরমা গরম চিকেন একদম রেডি। আর এই যে মাছের মাথা দিয়ে,
মাছের মাথা দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, মাছের তেল দিয়ে ভাজা।
আর এই যে ভাত, এটাতে আছে কি আছে, এটাতে আছে ভাত, এটাতে আছে মাছ, আর এই যে উচ্ছে ভাজা। তো চলো এটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। তো গাইস এ দেখো নিয়ে নিয়েছি ভাত, লঙ্কা, উচ্ছে ভাজা, আর এই যে টক দই লাস্টে খাওয়ার জন্য। আর মেন যেটা হচ্ছে মেন কোর্স এই যে চিকেন। তো আজকের হচ্ছে এটা হচ্ছে আমার লাঞ্চ। তো চলো আর মা কি বলবে দেখি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর নীল আকাশ একদম। এই সারাদিন পরে এখন রোদ উঠেছে, ঠিক আছে। আর পাখিরা দেখো ওই দূরে দেখতে পাচ্ছ পায়রাগুলো, এই দেখো ওই দেখো দূরে আকাশে উড়ছে ওই যে। হেভি সুন্দর লাগছে। বৃষ্টি হবে কি না, মেঘটা কেটে গেল কে জানে, বুঝতে পারছি না। চলো এবার বিশ্রাম করি। চলো তোমাদের উপর থেকে দেখাবো। ও মাই গড, দেখো মানুষ দার্জিলিংয়ে গিয়ে মেঘ দেখে না, আর আমরা আমাদের বাড়ির থেকেই দেখছি মেঘ। এই দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ? ওই দেখো টাওয়ারের ওই পাশটায় দেখো কেমন মেঘের দলা হয়েছে, একটা পাহাড়ের মতো হয়েছে, একদলা মেঘ। কি ভাল লাগছে না? দাঁড়াও এখানে দেখাচ্ছি, একটু ঝড়ঝড় আসছে। এই যে দেখো, দেখো দারুণ লাগছে না? দারুণ দারুণ লাগছে, অপূর্ব সুন্দর। বন্ধুরা আমার জীবনে একদম শান্তি, সব শান্তি হারিয়ে ফেলেছি আমি। এই যেইটুকু শান্তি ছিল, যেইটুকু শান্তি ছিল আমার জীবন থেকে সব হারিয়ে গেছে। উঠোনে দরজা খুলে বেড়ালেই ওই যে কু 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 করছে, মানে আমাদের খেতে দাও। উপরে আসলে পাখিগুলো চু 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 করছে, ঘরে আসলে এই যে এই বুড়ো একটুখানি যেই শোবো বসবো, এখন বলে টিফিন বানাও, খাবো, চলো ওঠো।
চলো, সারা দুপুর শুইনি, এদিক ওদিক করলাম, অনেক কাজ ছিল, জামা কাপড় মেললাম, আর এই সন্ধ্যা দিতে গেছি, আর ওইগুলো খাওয়ার জন্য কু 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 করে ডাকছে আমাকে, তারপর খেতে দিলাম।
কি দিলে বলবি?
কলমি শাক আর পাউরুটি। তারপরে উপরে এসে ব্যালকনিতে বসে আছি, হাওয়া খাইলাম টেবিল পাখা চালিয়ে। তারপরে গোপালকে একটু দিয়ে আসলাম যে তুই একটু হাওয়া খা, তোর জন্যই তো সব। কিন্তু
ওকে
ওই যে মুখে দিচ্ছ, ওর মধ্যে কত পোকা গুড়গুড় করে দেখনি, যাও মুখ কুলকুচি করো। নখ কামড়াচ্ছে, তার মানে করেছে কেউ টুকটাক, তাড়াতাড়ি করে মুখ কুলকুচি করে যাও।
খবর হচ্ছে না, লোকটা কাটতে হবে ভুলে যাচ্ছি।
চলো টিফিনটা বানাবো। তো বন্ধুরা টিফিনটা বানিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আর টিফিনটা বানাচ্ছি, শর্ট ভিডিওতে দেবো, তোমরা কিন্তু দেখো প্লিজ। এই দেখো রেডি।
কি তুমি নাম দাও।
কি বল?
হ্যাঁ না, greeny smoky juicy chicken.
জুসি জুসি গ্রিন। বাবারে। তো সাথে আছে সস, Thums up.
এটাকে আমি শর্ট ফর্ম করে বলছি তোমাদেরকে। আর এই যে থামস আপ, আচ্ছা সব এখানে আছে। তো চলো,
দেখো ওই দই দুধের ভেতরে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এখন গোলমরিচ আর কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার ধনেপাতা দিয়ে, ও তখন তো আদা দিয়ে রসুন দিয়ে জালও দিয়ে রেখেছি, 5 মিনিট জাল দিয়ে তারপরে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখন হচ্ছে এরকম পজিশানে এসছে দেখো। একটু পরে এই তাওয়াটার ভেতরে রান্না করব, একটু ঘি দিয়ে ভাজবো। তো আমার কাছে বাটার একটু বাড়ন্ত হয়ে গেছে, তোমাদের কাছে বাটার থাকলে বাটার দিয়েই ভাজবে। দিয়ে গ্যাসের উপরে একটু ধরবে, তারপরে দেখবে গাটা একটু পোড়া পোড়া কালার হয়ে যাবে, ব্যাস রেডি। বাবাই নামটা বলবে, বলো বাবাই।
ওই তো greeny smoky chicken leg piece. চলো।